সিরাজগঞ্জ জেলা জজ আদালত ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে দুই বছর আগে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। পরীক্ষার হলে পরীক্ষা না নিয়ে নিয়োগ কমিটির দায়িত্বপ্রাপ্ত বিচারকরা নিজেদের খাস কামরায় পছন্দের প্রার্থীদের বসিয়ে গোপন পরীক্ষা নিয়েছিলেন। সেই গোপন পরীক্ষার ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, নিয়ম অনুযায়ী সিরাজগঞ্জ জেলাকে অগ্রাধিকার না দিয়ে তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হকের জেলার ব্রাহ্মণবাড়িয়া বাসিন্দাদের অগ্রাধিকার দিয়ে কারচুপির মাধ্যমে চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয়, যা নিয়ে সিরাজগঞ্জ আদালত পাড়ায় তোলপাড় চলছে। বঞ্চিত ও ভুক্তভোগীদের অভিযোগ সূত্রে এসব তথ্য জানা গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর সাত ভুক্তভোগী সিরাজগঞ্জ সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতে এ ব্যাপারে লিখিত অভিযোগ দিয়েছেন। তারা হলেন জাফর ইমাম, মঞ্জুরুল আলম, আকাশ সাহা, বিপুল রাহা, রিজন আহমেদ, শাহিন রেজা ও শিহাবুদ্দিন। তাদের লিখিত অভিযোগ সহ দুর্নীতির কিছু নথিপত্র ভাইরাল হওয়া ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে সিরাজগঞ্জ জেলা জজ আদালত ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ষাট মুদ্রা খরিক cum computer operator, process server, office সহায়ক, নাজির হিসাবরক্ষক, বেঞ্চ সহকারী, কেশিয়ার, লাইব্রেরি সহকারী, অফিস সহায়ক, নৈশ প্রহরী সহ চৌত্রিশ জন কর্মচারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে অতিরিক্ত জেলা জজ আদালত নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি। দুই হাজার বাইশ সালের বাইশ এপ্রিল লিখিত পরীক্ষা ও ছাব্বিশ জুন মৌখিক পরীক্ষার দিন ধার্য করে কমিটি। নিয়োগ কমিটির প্রধান ছিলেন সাবেক সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা নাজির, বর্তমানে রংপুরে কর্মরত। নিয়োগ বাছাই ও পরীক্ষা সংক্রান্ত কমিটির সদস্য ছিলেন সদরের সিনিয়র সহকারী জজ মিনহাজ উদ্দিন ফরাজি এবং যুগ্ম জেলা ও দায়রা জজ তানভীর আহমেদ। কমিটির সভাপতি ছিলেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ বেগম সালমা খাতুন। এ বিষয়ে কেউ এখনও মুখ খুলতে চাচ্ছেন না।